গ্রামের একটা সরু রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। চারপাশটা খুব পরিচিত, কিন্তু আজকের অনুভূতিটা একটু আলাদা। পাকা রাস্তা ছেড়ে কাঁচা রাস্তায় উঠতেই স্কুটারের চাকায় মাটির শব্দটা কানে আসছিল স্পষ্ট। রাস্তার দুই পাশে সবুজ ঘাস, মাঝে মাঝে কাদা আর ছোট ছোট পানির গর্ত। মনে হচ্ছিল শহরের কোলাহল অনেক পেছনে ফেলে এসেছি। আজ আমরা দুই ভাই বের হয়েছি এমন একটা জায়গা দেখতে, যেখানে আমাদের প্রতিদিনের খাবারটা জন্ম নেয় একজন কৃষকের খেতে। রাস্তা যত সামনে এগোচ্ছে ততই শহরের চিহ্ন হারিয়ে যাচ্ছে। দূরে কয়েকটা কাঁচা বাড়ি, গাছের ছায়া বসে গল্প করছে দুজন বয়স্ক মানুষ। আরেক পাশে মাঠে কাজ করছে কিছু কৃষক। এখানে কোনো হর্ন নেই, কেউ তাড়া দিচ্ছে না। মনে হচ্ছিল আজকের দিনটা শুধু ঘোরাঘুরি না, আজ কিছু শেখার দিন।
বাগানে যে পাতাকপি এবং ফুলকপি পাশাপাশি আছে, পাশে আছে পাতাকপির বাগান, আর এখানে আছে ফুলকপির। আমি আর আমার ভাই, খালাতো ভাই, আমরা দুজন, ও ঢাকা থেকে আসছে, ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আসলে বিকাল টাইমটাতে ঘুরতে ভালো লাগে, আমরা স্কুটি নিয়ে আসছি। হ্যাঁ, তো আমরা খুব মানে ভালো একটা ফিল পাচ্ছি। আপনাদেরও যদি এরকম কোনো সুযোগ হয় যে পাতাকপি বা ফুলকপির সরাসরি দেখার, দেখবেন যে আসলে ভাল লাগতেছে অনেক। আসলে ওই অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। হ্যাঁ, ভাই কি বলতেছে জানি না, আমি খেয়াল করি নাই। এই যেগুলো একদম ছোট, এগুলোতে এখনো পাতা ফুল বেরোয় নাই, এগুলা মেবি পরে লাগানো হয়েছে। আর ওইগুলো হচ্ছে আগের, আর এগুলো হচ্ছে পরের। মানে ওই পাশটা আগে কেটে কেটে আসবে, তারপরে হচ্ছে এইগুলাতে একদম শেষ করবে। আপনাদেরকে আরো ছোট ছোট ফুলকপি দেখাচ্ছি।
এটাই ফুলকপির ক্ষেত। খেতে ঢুকেই চোখ জুড়িয়ে গেল সারি সারি সবুজ পাতার ভেতর সাদা ফুলকপি পরিপাটি করে সাজানো। বাজারে যে ফুলকপি দেখি, খেতে এসে বুঝলাম এগুলো কতটা জীবন্ত, কতটা যত্নে বড় হয়। মাটির গন্ধ, পাতায় ভেজা ছোঁয়া, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। ক্ষেতের ভিতর একজন তরুণ কৃষক কাজ করছিল। ভোর থেকেই সে খেতে নেমেছে। আজকের ফুলকপি আজই বাজারে যাবে। সে জানালো, ফুলকপি ফলাতে সময় লাগে, ঠিক সময়ে পানি দিতে হয়, পোকামাকড় থেকে বাঁচাতে হয়। একটু অসাবধানতা হলেই পুরো ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। সবচেয়ে কষ্টের কথা সে বলল শেষে, বাজারে যদি ঠিক দাম না পাওয়া যায় তাহলে মাসের পরে মাসের পরিশ্রম একদিনেই মূল্যহীন হয়ে যায়। এই কথাগুলো শুনে মনের ভেতর কোথাও যেন একটা চাপ পড়ল। খেতে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো, এই ফুলকপিগুলো শুধু সবজি না, এগুলো কারো পরিবারের খাবার, কারো সন্তানের পড়াশোনার খরচ, কারো স্বপ্ন। আমরা অনেক সময় বলি সবজির দাম বেশি, কিন্তু খুব কমই ভাবি কৃষক কত কষ্ট করে এগুলো আমাদের টেবিল পর্যন্ত পৌঁছে দেয়।
তারপরে হচ্ছে সরিষা ফুল, দেখতে পাচ্ছেন হলুদ একদম মাঠ ছেয়ে আছে। হ্যাঁ, সব কি বলে সরিষা। এই যে ভাইরা আসছে, ছবি তুলতেছে এখানটায়। ভাই এগুলো ফুল কই ভাই?
এটি এখনো ফুটে নাই না?
ও ওটার পরে, ও এটা ষাট আর এটা আশি দিন। ভাই কই নিয়ে পাচ্ছেন এগুলো? আরো দে, এগুলো আজকে বাজারজাত করা হবে। আমরা দুই ভাই এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সরিষা ফুলের যে ক্ষেত আছে, আমরা এখানে আসছি, আপনাদেরকে দেখাবো এবং আমরাও একটু বিনোদন করবো এখানে। আসলে চোখ জোড়া এগুলো দেখলে। আমি একদম আছি সরিষা খেলের ক্ষেতের যে একদম বাগান, সেই বাগানে মাঝামাঝি অবস্থায় দেখতে পাচ্ছেন আমার চারপাশে যা আছে সব করছে সরিষা ফুলের ক্ষেত। চারপাশে অলমোস্ট সবকিছু শেষ। এই পাশে একটা বাগান আছে, মানে ক্ষেত আছে, ওইটা ফুল একদম অলমোস্ট শেষ, ওটা ফল এখন হচ্ছে, এই জন্য বেশি দেখা যায় না। আমরা যেই টাইমটাতে আসছি প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, যে কারণে আসলে হ্যাঁ যে একটু অন্ধকার, নাহলে আরো ব্রাইট থাকতো।
এরপর আমরা গেলাম পাশের ওই সরিষা ফুলের মাঠে। দূর থেকেই চোখে পড়ছিল হলুদে ভরা বিশাল একটা মাঠ। হালকা বাতাসে ফুলগুলো দুলছে, মৌমাছি গুঞ্জন আর সেই হলুদ রং, মনে হচ্ছিল প্রকৃতি নিজেই আমাদের স্বাগত জানাচ্ছে। কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে থাকলাম, কথার দরকারই পড়ছিল না। এই সরিষা ফুলের মাঠে দাঁড়িয়ে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। এখানে কোনো ডেডলাইন নেই, কোনো চাপ নেই, শুধু প্রকৃতি আর আমরা। এই জায়গাগুলো আমাদের মনে করিয়ে দেয় জীবন আসলে খুব জটিল না, আমরা এটাকে জটিল করে ফেলেছি।
ফেরার পথে স্কুটার চালাতে চালাতে মনে হচ্ছিল, আজ শুধু ঘুরে আসিনি, আজ কিছু শিখে এসেছি। এই ছোট যাত্রা আমাদের মনে করিয়ে দিল, আমাদের জীবন গ্রাম আর কৃষকের উপরই দাঁড়িয়ে আছে। তাই পরের বার বাজারে গেলে একটু ভেবে দেখবেন, এই ফুলকপির পেছনে কত গল্প, কত পরিশ্রম লুকিয়ে আছে। আপনাদের কাছে যদি আমাদের এইসব ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান, পরবর্তী সময় কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।